এটা আগে দেখেন, এটা বড় বাংলা, এটা দেখেন।
উজানে যখনই বর্ষা হয়, বন্যা হয়, তখনই কিন্তু আমরা প্লাবিত হই। গতকালকে যে ঘটনাটা হয়েছে, একই জিনিস, ত্রিপুরা রাজ্যে বৃষ্টি হওয়ার জন্য সেই পানিটা আমাদের পরশুরামের উপর দিয়ে বয়ে যাবে এবং আলটিমেটলি এটা বঙ্গোপসাগরে যায় পড়বে। এবং আমরা ভাটির দেশ হিসাবে আমাদের বাপ দাদারাও এই ধরনের বন্যা দেখে এসেছে, আমরাও দেখতেছি। আমাদের পরবর্তী যারা প্রজন্ম, তারাও কিন্তু এইভাবেই কিন্তু তাদেরকে এইভাবে বন্যা দেখে যাবে। কিন্তু আপনারা একটা জিনিস আমরা বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে দরিদ্র দেশ থেকে আজকে আমরা উন্নয়নশীল দেশে এসে পৌঁছেছি। আমরা 41 সালের ভিতরে সমৃদ্ধশালী দেশে পৌঁছাবো। সেই লক্ষ্যে যেহেতু আমরা অর্থনৈতিকভাবে আমরা আগের চেয়ে অনেক স্বাবলম্বী হয়েছি, আমরা এখন বড় বড় প্রকল্প আমরা নিতে পারি। আমরা পদ্মা সেতুর মতো প্রকল্প আমরা করেছি। সুতরাং পরশুরামের যে প্রকল্পের সমস্যাটা, এই কহুয়া নদীতে, মুহুরী নদীতে, সিলোনিয়া নদীতে আমরা এই প্রকল্পটা আপনাদের সংসদ সদস্য মহোদয় আমাকে বলেছেন এবং উনি একজন ত্যাগী নেতা এবং ওনার অনুরোধে আমি এসেছি। উনি আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো দুর্দশাগ্রস্ত এলাকার লোকজনের মুখে হাসি ফোটাতে হবে। সেই লক্ষ্যে আমরা এসেছি। আমরা এখানকার আমরা একটা সমীক্ষা করা হয়েছে। সমীক্ষা করা হয়েছে এই জন্য আমরা 50 কোটি টাকার উপরে প্রকল্প হলে পরে আমরা একটা ফিজিবিলিটি স্টাডি করি, যাতে করে এটা সঠিকভাবে আমরা কার্যক্রমটা গ্রহণ করতে পারি। আমার ফিজিবিলিটি স্টাডি শেষ হয়ে গিয়েছে। আমরা সপ্তাহখানেকের ভিতরে আমরা কপি পেয়ে যাব। আমরা চিফ ইঞ্জিনিয়ারকে বলেছি যে ডিপিপি প্রণয়ন করতে, আগামী 2 মাসের ভিতরে আমরা এটা একটিকে উঠানোর চেষ্টা করব। আমাদের ইচ্ছা হলো আগামী বর্ষা মৌসুমের আগেই আমরা এখানে কাজ শুরু করব। কিন্তু আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এই সংসদ সদস্যের সঙ্গে থাকবেন। এখানে যখন কাজ চলমান থাকবে, যাতে করে কাজের মান ভালো হয়, সেই জন্য আপনারা লক্ষ্য রাখবেন।